আজমাইন, তুমি যে এবার ঈদের বাড়িতে গেলা, তোমার ঈদটা কেমন গেছে?
ভালো গেছে।
ভালো গেছে? তাহলে তুমি যে আমাকে ফোন করে বললা আমি তোমরা বাড়িতে যাওয়ার পরের দিন যে তোমার ভাল লাগতেছে না, তুমি ঢাকায় চলে আসবা,
না, হ্যাঁ এটা খারাপ হয়েছে, কারণ আমি ওখানে ওখানে যাইতে চাচ্ছিলাম না।
কেন যেতে চাচ্ছিলা না তুমি ওখানে?
আমার অনেক বিরক্ত লাগে, ওখানে টিভি নেই।
ওখানে টিভি নাই এই জন্য তোমার বিরক্ত লাগে?
হ্যাঁ, সেজন্য আমি ঢাকা থেকে ঢাকায় চলে আসছি। বাড়িটা রঙও করেনি।
আল্লাহ! আর তাহলে তুমি তাহলে এই যে অনেকদিন ছিলা, প্রায় 15-20 দিন ছিলা, তুমি কি করছো এই কয়দিন?
এই কয়েকদিনে আবার এসে গেছি।
তুমি কি করছো বাড়িতে ওই সময়?
আর কোরবানির সময় আবার যাবো গই,
হুম। আমাকে এটা বলো, তুমি যাওয়ার পরে তোমার তো ওখানে টিভি নাই, তুমি তাহলে কি করছো সারাদিন? সারাদিন তুমি কিভাবে কাটাইতা? তুমি কি নিচতলায় ঘুরতে যাইতা, নাকি তুমি আওসাফের সাথে খেলতা, নাকি তুমি ঘরে বসে থাকতা?
তোমাকে উড়িয়ে দিব।
কেন? তুমি আমার কথার উত্তর দিচ্ছ না কেন?
আমি তোমার কথা উত্তর দিচ্ছি।
বলো তুমি কি করছো? তুমি কি ওখানে খেলাধুলা করছো, নাকি তুমি আওসাফের সাথে খেলছো, নাকি তুমি নিচে গেছো?
আমি ইশরাতের সাথে খেলছি,
আচ্ছা, তারপর তুমি আমাকে বলো তুমি ঈদের দিন কি করছো?
কিন্তু আয়ান তো ঘুরতে গেছে, আয়ানের সাথে দেখাও হয়নি।
আহারে। আচ্ছা, তুমি আমাকে এখন বলো তুমি ঈদের দিন কি কি করছো?
যখন আয়ান আসছিল আবার ঘুরতে গেছে।
তুমি আমাকে এটা বলো যে তুমি ঈদের দিন কি করছো?
একদম ভালো কাটায়নি।
একদম ভালো কাটাও নাই?
না, একদম একটু
সকালে ঘুম থেকে উঠে কি করছো? তুমি কি দাদার সাথে মসজিদে নামাজ পড়তে গেছো?
না রে,
নামাজ পড়তে গেছো মসজিদে?
না তো, না
যাও নাই? নতুন ড্রেস পরছিলা?
না না তো,
না, তুমি নতুন ড্রেস পরো নাই?
না।
পরছো তুমি নতুন ড্রেস। বলো ঈদের দিন সকালে তুমি কি কি খাইছো?
কি
কি খাইছো বলো ঈদের দিন সকালে?
আমি জানি না।
বলে জানে না। মনে করো বাসায় কি রান্না করছে? সেমাই রান্না করছিল দাদু, আম্মু?
বিরিয়ানি,
বিরিয়ানি রান্না করছিল? আচ্ছা, তুমি বিরিয়ানি খাইছো?
বিরিয়ানি খেয়েছি।
আচ্ছা, তুমি আমাকে এটা বলো, তোমাকে কে কে ঈদের সালামি দিছে?
কেউ না। হ্যাঁ, সালামি দিছে, আমি জানি না,
কে? বলে জানি না। দাদা দিছে?
ওদের নাম জানি না।
দাদা দিছে?
ওরা তো বল। হ্যাঁ, না না দেয়নি আমাকে,
দাদা কত টাকা সালামি দিছে? দাদা সালামি দেয় নাই?
সালামি দিছে
কত টাকা দিছে?
শুধু 25 টাকা।
25 টাকা দিছে। আর কে দিছে? বড় দাদা দিছে?
না তো কেউ না, আর কেউ না, না।
ছোট দাদাও দেয় নাই? আর কেউ দেয় নাই? আল্লাহ। তারপর তুমি কি করছো? ঈদে পাঞ্জাবি পরছো নাকি শার্ট প্যান্ট পরছো?
Shirt pant.
Shirt pant পরছো, পাঞ্জাবি পরো নাই?
পাঞ্জাবি পরতে আমার ভালো লাগে না।
আল্লাহ, তাই?
হ্যাঁ।
তারপর কি করছো বলো? ঈদের দিন দুপুরবেলা তুমি কি করছো?
আমি কি জানি।
আমি কি জানি বললে হবে না, তোমাকে বলতে হবে তুমি কি করছো। বলো।
আমি কি জানি।
বলো আমি কি জানি। তুমি নিচে নামো নাই, ঘুরতে যাও নাই কোথাও?
হ্যাঁ, ঘুরতে না। হ্যাঁ হ্যাঁ
নানু বাসায় ঘুরতে গেছো?
হ্যাঁ।
আচ্ছা, নানু বাসায় গিয়ে মজা হয়েছে?
এখন আমরা যখন ঘুরতে গেছিলাম, আয়ানও ঘুরতে গেছে। আর হ্যাঁ
আচ্ছা, নানু বাসায় মজা হয়েছে ঘুরতে গিয়ে?
হ্যাঁ, অনেক মজা হয়েছে। আয়ান আমরা যখন ওই বাসায় ফিরে যাব তখন আয়ান আসবে।
আচ্ছা, তারপর বল নানু বাসায় তুমি কি কি খাইছো?
আমি একদম বুঝি না রে।
তুমি নানু বাসায় গিয়ে কি খাইছো?
পালাও।
পোলাও? চকলেট খাও নাই?
চকলেট তো খাইছি, তাও ফ্রিতে।
তোমার দাঁত দেখেই তো বুঝা যাইতেছে তুমি চকলেট খাইছো। তোমার দাঁত তো সব পোকা খেয়ে ফেলছে চকলেট খেতে খেতে।
সেজন্যই বললাম, কারণ আমি চকলেট বিস্কুট খাইছি, চিপস খাইছি, আর ললিপপ খাইছি,
আচ্ছা,
সবই খাইছি।
তারপর নানু বাসায় তোমাকে কেউ বকশিস দেয় নাই? ঈদের বকশিস?
না তো, এগুলো আবার কি রে?
ঈদে তোমাকে সালাম দিলে যে বকশিস দেয়, তোমাকে বকশিস দেয় নাই?
ও, এটা সালামি দেয়নি।
আল্লাহ। আচ্ছা, নানু বাসায় তোমার টিভি ছিল না?
টিভি ছিল
তাহলে তুমি নানু বাসায় টিভি দেখো নাই, কার্টুন দেখো নাই?
না তো, মোবাইলে।
কেন? মোবাইল দেখছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার তো মোবাইল পাইলে আর কিছু লাগে না, তাই না?
না।
<laughs> তাহলে তোমার সাথে আবার এখানে ইন্টারভিউ শেষ। তুমি তো পাপাকে বলো, পাপ্পা টাটা।
Tata, bye bye সাথী।
ঠিক আছে।